ভারত মাতা কি জয়। এই একই নারা একই রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনতা পার্টির শীতলকুচি বিধানসভার তিন নং মণ্ডলের নেতৃত্বে রাজ্য নেতৃত্ব যেভাবে তেরঙ্গা যাত্রার কথা বলেছেন, সেই মোতাবেক আমরা আজকে তিন নং মণ্ডলের সাড়ম্বরে তেরঙ্গা যাত্রা সফল হলো। ভারতীয় পতাকা নিয়ে, যে পতাকা আমাদের হচ্ছে শৌর্য বীর্যের এবং স্বাভিমানের প্রতীক, এটা নিয়ে আমরা সকলে মিলে আজকে তেরঙ্গা যাত্রা ভারতবর্ষ কি করেছে, সিন্দুর অপারেশন থেকে শুরু করে ভারতবর্ষের যে ঐতিহ্য পরম্পরা, সেগুলো আমরা পুনর্জীবিত করার জন্যে আজকে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন এখানকার মণ্ডল সভাপতি ভাতৃপ্রতিম লক্ষ্মী বর্মন মহোদয়, উপস্থিত আছেন জেলা কমিটির অন্যতম সহসভাপতি মনোজ ঘোষ মহোদয়, উপস্থিত আছেন এখানকার অত্র এলাকার ভারতীয় দীর্ঘ ভারতীয় জনতা পার্টির সঙ্গে যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম চালিয়ে ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করেছেন সমস্ত জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী নেতৃত্ব, তারা সকলে মিলে আমরা সবাই মিলে আজকে আমরা তেরঙ্গা যাত্রা এখানে সফল করেছি খুব শান্তিপূর্ণভাবে, একেবারে ডিসিপ্লিন ওয়াইজ নিয়ম শৃঙ্খলা মেনে আমরা এখানে তিরঙ্গা যাত্রা সফল করেছি। যাত্রার মূল উদ্দেশ্য এটাই, সমস্ত ভারতীয়কে একত্রিত করা, সংগঠিত করা, আর শত্রুপক্ষ পাকিস্তান বাংলাদেশকে উপযুক্ত জবাব দেওয়া। আজকে নরেন্দ্র মোদী যে ছাপ্পান্ন ইঞ্চির বুকের ছাতির পরিচয় দিয়েছে, ভারতবর্ষ আজকে গোটা বিশ্বকে জানাতে গেছে যে ভারতবর্ষ কি, তার মহিমা কি, তার শৌর্য কি, বীর্য কি। অপারেশন সিন্দুর মধ্য দিয়ে সন্ত্রাসবাদকে যে দমন করেছে, সেটাকে আমরা শ্রদ্ধা জানাতে, আমরা নমস্কার জানাতে, ভক্তি জানাতে, সবাইকে, সমস্ত জনগণকে জানাবার উদ্দেশ্যে সকলকে একত্রিত করবার, সংগঠিত করার, হিন্দু ঐক্যকে অটুট রাখবার জন্যেই আজকে আমাদের এই যাত্রা।